সবাইকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিও একটি বিশেষ হতে চলেছে। ভিডিওর আলোচ্য বিষয় যে শ্রীকৃষ্ণ কি দেবতা নন? তো একজন মহাশয় তিনি গীতা থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন যে শ্রীকৃষ্ণ দেবতা নয় এবং যারা দেবতা বা দেবীদের যারা পূজা অর্চনা করেন তারা অল্প বুদ্ধি সম্পন্ন এবং বোকা। তো আসুন আমরা সেই মহান ব্যক্তির ভিডিওটা একবার শুনে নেই, তারপরে আমি কিছু বলবো, আলোচনা করব। তো আপনারা ভিডিওটা শুনুন।
শ্রীকৃষ্ণ কোনো দেবতা নন, একথা স্বয়ং শ্রীকৃষ্ণ বলছেন। শ্রীমদ্ ভাগবত গীতায় বহু জায়গায় শ্রীকৃষ্ণ এটা বলছেন যে যারা দেবদেবীদের পূজা করে, যারা দেবতাদের আরাধনা করে, তারা বোকা মানুষ। শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ বহু জায়গায় তাৎপর্য লিখতে গিয়ে তিনি একেবারে স্পষ্ট ভাষায় স্পষ্টভাবে বলছেন যে যারা দেবদেবীর পুজো করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন। বিষয়টা একেবারে স্পষ্ট। শ্রীকৃষ্ণ নিজেই দেবতাদের অস্বীকার করছেন। প্রভুপাদ বলছেন যারা দেবতাদের পুজো করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন বোকা মানুষ।
তো ভিডিওটা আপনারা শুনলেন অবশ্যই এবং দেখলেন। তো এখানে উনি যে উদ্ধৃতি দিয়ে বোঝাতে চেয়েছেন যে যারা দেবী বা দেবতাদের পূজা করেন, আমরা সাধারণ মানুষ, তারা খুবই অল্প বুদ্ধি সম্পন্ন এবং বোকা। তো শ্রী প্রভুপাদ যে এই যে গীতার যে দুখানা শ্লোক এবং এখানে তাৎপর্য দিয়ে উনি যে ব্যাপারটা বোঝাতে চেয়েছেন, তো সেটা কি ওনার কথার সঙ্গে যুক্তিসঙ্গত কতটা, তো আমি একটু আমার হিসাব থেকে সেটা আমি ব্যক্ত করতে চলেছি আপনাদের সঙ্গে। তো আপনারা সঙ্গে থাকবেন অবশ্যই ভিডিওটির। তো দেখুন, এখানে অল্প বুদ্ধি সম্পন্ন বলতে এখানে সাধারণ মানুষকে ছোট করা সেটা কখনোই ওনার অভিমত নয়। অবশ্য একটা বিশাল বৃক্ষের গোড়ায় জল ঢাললে যেমন তার সমস্ত শাখা প্রশাখা ডাল পুষ্ট হয়, তেমনি তার সমস্ত শাখা প্রশাখায় জল দেওয়ার প্রয়োজন হয় না। তো সেখানে আমাদের এখানে বলা হয়েছে যে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রধানত ভক্ত হয়ে তার ভজনা সাধনা করি, তো সেখানে অন্য দেবতাদের বা দেবীদের পূজা অর্চনা করার প্রয়োজন ততটা হয় না। যেহেতু অন্যান্য দেবী দেবতা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের শক্তি থেকেই তার বিভিন্ন অংশ থেকেই সৃষ্টি হয়েছে বা উৎপত্তি হয়েছে। সুতরাং আমরা যদিও দেবী দেবতাদের আমাদের নিজের আশা বা অভিলাষা পূর্ণ করার জন্য আমরা অন্যান্য দেবদেবীদের পূজা করে থাকি এবং তাদের যে আমরা অর্ঘ্য নিবেদন করে থাকি, তো সেটা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু আমাদের সেটা ভগবানের কাছে গিয়েই পৌঁছায়। তো সেই হিসাবেই এখানে বলা হয়েছে যে মানুষের এই জাগতিক সুখ কামনার অভিলাষা ইচ্ছা ছেড়ে যদি আমরা নিজেদেরকে পরম ভগবানের চরণে সঁপে দিয়ে থাকি, তো তাহলে আমাদের আর অন্যান্য দেবদেবীদের পূজা অর্চনা করে তাদেরকে প্রসন্ন করে আমরা যে আমাদের যে কামনা চরিতার্থ করতে পারি সেটা আর করতে হয় না। সেটা আমরা যদি ডাইরেক্ট বা মানে প্রত্যক্ষভাবে আমরা যদি ভগবানের কাছে আমাদের আশাকে নিবেদন করি, তাহলে হয়তো আর কোনো সমস্যা হয় না। তো এখানে শ্রীল প্রভুপাদ এ কথাটাই বোঝাতে চেয়েছেন, ওনার আমাদেরকে বোকা বা কম বুদ্ধি সম্পন্ন এমন ছোট করার কোনো ইচ্ছা বা অভিলাষা ওনার নেই, সেটা কখনো থাকারও নয়। তো অনেক মানুষ আছে তাদের বিভিন্ন মত তারা নিয়ে বিভিন্ন তারা আলোচনা করে, তারা যেমন বুঝেছে ঠিক তারা তেমন আলোচনা করেছে। তো আমার মত এখানে এটাই। তো এখানে যে মহাশয়ের ভিডিওটা আপনি দেখে আপনারা দেখেছেন, তো ইনি তো মানে কিছুটা নেগেটিভভাবে ব্যক্ত ব্যক্ত করেছেন যে যারা দেবতা বা দেবীদের পূজা করেন তারা একদম অল্প বুদ্ধি সম্পন্ন তুচ্ছ মানুষ। এখানে ভগবান শ্রীকৃষ্ণও নাকি সেটা বলেছেন, তিনি যেটা বললেন যে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে এই কথাই বলেছেন যে যারা অন্যান্য দেবী দেবতাদের পূজা করেন তারা পুরোপুরি অল্প বুদ্ধি সম্পন্ন বোকা লোক। তো এখানে সাধারণ মানুষের যদি এই ভিডিওটা দেখে থাকেন অনেকেই, ওনার যে ভিডিওটা বানিয়েছেন, তো তারা একটু মনক্ষুণ্ণ হয়তো হবেন উনি যে হিসাবে এখানে তুলে ধরেছেন ওনার ভিডিওর ভিডিওতে যে সাধারণ মানুষ অল্প বুদ্ধি সম্পন্ন বোকা, যদি যারা যদি তারা অন্য দেবী দেবতাদের পূজা করে থাকেন সেক্ষেত্রে। তো এমনটা আমার মনে হয় ওনার বলা উচিত হয়নি। এখানে ভগবানের, আমাদের ভগবান সর্বশক্তিমান, যদি আমরা তাকেই প্রসন্ন করে সাধনা ভজনা করে যদি আমরা তাকে প্রসন্ন করতে পারি, তো আমাদের আর কোনো চাওয়া পাওয়ার কিছুই থাকে না। তো এ প্রসঙ্গে আমি এই পর্যন্তই বলছি। তো ইনি আবার অন্য প্রসঙ্গে একটা ব্যাপার বলেছেন যে দীনকৃষ্ণ ঠাকুর কিছুদিন আগে ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলেছিলেন। এই মহাশয় মানে সুরজিৎ সিং, ইনিও সেই দীনকৃষ্ণ ঠাকুরের সঙ্গে সহমত পোষণ করে উনিও উনি একটা ভিডিও বানিয়ে বলেছেন যে হ্যাঁ শ্রীকৃষ্ণ অসুর। তো আপনারা সেই ভিডিওটা দেখুন এবং তারপর আমি ফের কিছু বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বোকা মানুষ। এবার দীনকৃষ্ণ ঠাকুরের যে কথাটা নিয়ে এত দ্বন্দ্ব, দীনকৃষ্ণ ঠাকুর স্পষ্ট ভাষায় বলেছিলেন যে শ্রীকৃষ্ণ কোনো দেবতা নন। তিনি একবারও বলেননি যে শ্রীকৃষ্ণ ভগবান নন। যদু বংশের কৃষ্ণ অসুর কন্যা দৈবকীর সন্তান কৃষ্ণ, যার মামা কংস, জন্মসূত্রেই শ্রীকৃষ্ণ অসুর। ভক্তরা তাকে ভগবান বানিয়েছে, কিন্তু তিনি দেবতা নন। একেবারে স্পষ্ট বক্তব্য।
ওনার ভিডিওটা অবশ্যই ভালো করে দেখলেন। উনি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত নিয়ে যে উদ্ধৃতি এখানে দিয়েছেন এই ভিডিওতে, উনি ওনার উনি বলেছেন যে শ্রীকৃষ্ণের মামা কংস তিনি একজন অসুর এবং তার বোন যেহেতু দেবকী, দেবকীর গর্ভে যদুবংশে শ্রীকৃষ্ণের জন্ম, সেই অর্থাৎ জন্মসূত্রেই তিনি অসুর। তো আমি এবার বলি, মানুষ যখন সন্তান, সে ছেলেই হোক মেয়ে হোক, যখন সে জন্মায় তো সে তো তার মায়ের পরিচয় থাকে না, তার মা যা থাকে থাকুক, অবশ্যই সন্তান তার পিতৃ পরিচয় পেয়ে থাকে, সেটা আপনারাও জানেন। তো যদি এখানে বসুদেবের পরিচয় শ্রীকৃষ্ণ পেয়ে থাকেন, তাহলে শ্রীকৃষ্ণ অসুর কীভাবে হয় আমি জানি না, উনি কোন প্রসঙ্গে কথা বললেন। দেবকী কংসের বোন অসুর অসুর বংশের মেয়ে হতে পারে, হয়তো ওনার গর্ভে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেছেন শ্রীকৃষ্ণ, তাই বলে তিনি তো মাতার পরিচয় নিয়ে অসুর হয়ে যান না। অবশ্যই তিনি বসুদেবের পরিচয় পেয়ে, তিনি একজন যদুবংশের রাজার পরিচয় পেয়েই তো মানে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন বা অবতার নিয়ে জন্মগ্রহণ করেছেন। তো সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে বলুন যে সন্তান যদি তার পিতার পরিচয় পেয়ে থাকে এবং বড় হয়, আমরাও যেমন হয়ে আছি, তো সেক্ষেত্রে বংশ পরিচয়ের দিক থেকে শ্রীকৃষ্ণ কীভাবে অসুর হয় আমি জানি না। আমার মতে হয়তো শ্রীকৃষ্ণ এই বংশ পরিচয়ের দিক দিয়ে অসুর নয়। দীনকৃষ্ণ ঠাকুর তো যেভাবে বলেছেন সবার সম্মুখে একদম ওপেন চ্যালেঞ্জ করে বলছেন শ্রীকৃষ্ণ অসুর, এবং দীনকৃষ্ণ ঠাকুরের এই যে শিষ্য ইনিও বললেন যে অসুর বংশ পরিচয়ের দিক দিয়ে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছেন সেজন্যই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট বক্সে লিখবেন যে শ্রীকৃষ্ণ কীভাবে অসুর হয় যদি পিতার পরিচয় সে পেয়ে থাকে তাহলে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন অনেক ভিডিও আপনারা আগে দেখতে পাবেন। তো আজকে এ পর্যন্তই রাখছি, আবার দেখা হবে পরের অন্য এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।